নিমন্ত্রণ, কবি জসীম উদ্দিন। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেঁওখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পাড়ের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গাঁথিছে নিতই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়, গলাগলি ধরে কলাবন যেন ঘিরিয়া রহেছে তাই। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ায় আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চম্বন রাখি অধরখানিতে মেজুল ও নিরালাতে। তেলাকুচা লতা গলায় পড়িয়া মেটো ফুলে নিও আঁচল ভরিয়া। হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে, তোমার গায়ে রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর শোনে দেয় মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতা সনে, সিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে, খাবো আর যত গেঁয়ো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে, এমন একটি গাঁথিব মালা যা দেখেনি কাহারও করে। কারো দেব না, তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায়, মতলব কিছু আঁটিব যাতে খুশি তারে করা যায়। লাল আলো আনে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া, এত ঘুষ পেয়ে যদি বা তার মন না উঠিতে চায়, বলিব কালিকে মটরের শাক এনে দিব বহুতায়।
খুব ভোর করে উঠিতে হইবে সূর্য উঠার আগে। কারো কবি না, দেখিস পায়ের শব্দে কেউ না জাগে। রেল সড়কের ছোট খাত ধরে ডানকিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে। সব মাছগুলো কুড়ায় নেব কাহারও জানার আগে। ভোর দুপুরেতে এক রাশ কাদা আর এক রাশ মাছ, কাপড়ে জড়াইয়ে ফিরিয়ে আসবো আপন বাড়ির কাজ। ওরে মুখ পোড়া, ওরে বাদর, গালি পড়ার অমনি আদর। কতদিন আমি শুনি নাই রে ভাই আমার মায়ের পাজ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকাইয়াছে হায়। আজই সেসব সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে। তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে, লুকায় থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে। মেটো কোনো ফুল কুড়াইতে যে হারাস না পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায় ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।